আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু, এই লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। জেলা নাটোর, থানাপাড়াই গ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এগুলো যশোরের নাটোরের বাড়ি এক লতিরাজ কচু। তো এই কচুটা রোপণ করার সময় আপনারা জমিটা চাষ করে নেবেন। চাষ করে যেমন ইরা ধানের জমি চাষ করতে হয় এরকম চাষ করে নেবেন। চাষ করে নিয়ে লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত পর পর এভাবে লতিরাজ কচুর চারা রোপণ করতে হবে। আর আমাদের যে চারার সাইজগুলি দেখতে পাচ্ছেন 2 টাকা পিস। এই চারা আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় Krishi Agro নার্সারি থেকে বিক্রি করে থাকি। যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে ওই জায়গায় ওই জায়গায় আমাদের এই চারা বিক্রি করা হয়। তো আপনারা যদি এই কচু চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।